আসসালামু আলাইকুম দাদারা বউরা, আপনারা হগলে কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। মুই আজকে লইছি আমনাগো লগে পাতলা খিচুড়ি। এই যে বৃষ্টির ওয়েদার, এতে যদি মুই পাতলা খিচুড়ি না খাইলে কি হয় এখন? হলে তো বৃষ্টিতে রাগ হইবে যদি পাতলা খিচুড়ি খাও না কেন। যাক, খিচুড়ি খাইতে খাইতে যা লাগবে মুই সবগুলো গুছিয়ে নিছি এখানে। মুই প্রথমে একটা পাতিলে তেল দিছি, তেল দিয়ে এর মধ্যে দিছি পেঁয়াজ আর রসুন। এর মধ্যে দিয়ে একটু হালকা ভাজা দিছি, এরপর দিছি আদা আর জিরা দিয়ে এটার ভাজা দিছি। এখন হনেন, মোর কিন্তু একটা সমস্যা আছে, মুই সহজে প্রথমে কিছু কিছুতেই নুন দিতে মোর মনে থাকে না। ওই যে বরিশালের একটা ডায়লগ আছে, "মনু, ডাইলে লবণ দিছো?" তাই মোর এই অবস্থা, মোর দিতে কিন্তু মন থাকে না। আর যাক, ইয়ে দেওয়ার পরে মুই দিছি তেজপাতা, গরম মশলা আর এলাচ দিয়ে এটার ভালো করে বুইনা লইছি। এরপরে এতে মুই এক এক করে শুকনো মশলাগুলো দিছি, যেমন হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই দিয়া যেহেতু এগুলো শুকনা, এরপরে মুই একটু পানি দিয়ে এটার বোনা দিছি। বুইনা লইয়া এরপর ডাইল দিয়ে একটু বুনছি। এখন দেখেন মোর একটা সমস্যা হয়ে গেছে যে ইয়া, মোর ডাইল আর চাউল বেশি হয়ে গেছে, মোর পাতিলটা হয়ে গেছে ছোটো। এখন মুই কি করমু? এরপর চট জলদি করে মুই পাতিলটা পাল্টাই হেলাইছি। এরপর এটা দিয়ে এটার ভালো করে বুনে টুনে লইছি। বোনার পরে মুই এর মধ্যে ডাইল আর চাউল দিয়ে এরপর বুনছি, বুনের ভিতরে কিন্তু পানি দিয়ে দিছি। এরপর মুই এটা পাল্টাইছি, এরপর কিন্তু সবজিও দিছি, দিয়ে টিয়ে লাড়ি চাড়ি লইছি। আন দিয়ে লাড়তে চাড়তে কষ্ট হয়, এরপর কী করুম, পাতিলটা পাল্টাইছি। এখন হনেন, আজকে ভিডিওটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে, আপনারা একটু ধৈর্য নিয়ে দেখবেন আর like, comment, share করবেন। যদি কেউর ভালো লাগে একটু জানাইবেন। আর আপনারা কেডা কিরম খিচুড়ি রান্ধেন মোরে একটু জানাইয়েন, মুইও চেষ্টা করবো হেরম করে রান্দার। মোর খিচুড়ি কিন্তু মোটামুটি ভালোই হয়েছে খাইতে, খারাপ হয় নাই। তাই খিচুড়ির লগে মুই আজকে মাংস বুনছি আর যে ইয়া মরিচ ভর্তা বানাইছি। এর লগে আচার হইলে আর একটু ভালো হইতো, মোর ঘরে কিন্তু আচার নাই, এর জন্য মুই আচার মিস করে হেলাইছি। যাও, আপনারা কিন্তু একটু দেখবেন আর পুরোপুরি ভিডিওটা একটু দেখবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।